কয়েকদিনের আলোচনাতেই নিশ্চিত হয়ে গিয়েছিল যে ম্যান সিটি ছেড়ে জুলিয়ান আলভারেজ যাচ্ছেন স্প্যানিশ ক্লাব অ্যাতলেটিকো মাদ্রিদে। সোমবার বারো আগস্ট আলভারেজকে দলে টানল তারা। চব্বিশ বছর বয়সী এই আর্জেন্টাইনের জন্য মাদ্রিদের ক্লাবটি খরচ করেছে বোনাসসহ প্রায় সাড়ে নয় কোটি ইউরো। আলভারেজকে কত মূল্যে দলে নিয়েছে আলভারেজ তা তাদের বিবৃতিতে জানায়নি। তবে ব্রিটিশ সংবাদমাধ্যমের খবর অনুযায়ী, প্রাথমিকভাবে অ্যাতলেটিকোর খরচ হবে সাড়ে সাত কোটি ইউরো। বিভিন্ন বোনাসসহ অঙ্কটা হতে পারে সাড়ে নয় কোটি ইউরো। সিটির কোনো খেলোয়াড় বিক্রির দামের রেকর্ড এটি। আলভারেজকে ছয় বছরের জন্য চুক্তি করিয়েছে অ্যাতলেটিকো। দুই হাজার বাইশ সালে স্বদেশি ক্লাব রিভার প্লেট ছেড়ে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছিলেন আলভারেজ। সিটিজেনদের হয়ে একশো তিন ম্যাচে করেছেন ছত্রিশটি গোল। সিটির হয়ে নিজের প্রথম মৌসুমেই ট্রেবল জয়ের স্বাদ পান আলভারেজ। এছাড়াও গত মৌসুমে লিগ শিরোপা জিতেছেন এই আর্জেন্টাইন। সব মিলিয়ে ইতিহাদ স্টেডিয়ামের দলটির জার্সিতে দুটি প্রিমিয়ার লিগ, একটি করে Champions League, F A Cup, UEFA Super Cup O FIFA club বিশ্বকাপ জিতেছেন আলভারেজ। মূলত মোরাতার এসি মিলানে যোগ দেওয়ার পর থেকেই একজন সেন্টার ফরওয়ার্ডের খোঁজে ছিল অ্যাতলেটিকো। এরই মধ্যে ভিয়ারিয়াল থেকে আলেকজান্ডার সোরলোথকে দলে টেনেছে তারা। এবার আরেক স্ট্রাইকারকে দলে নিল স্প্যানিশ ক্লাবটি।